আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বায়তুল হামদ জামে মসজিদ নলজানী ভাওয়ালগড় গাজীপুর। মসজিদের আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি। মাশাল্লাহ, গ্রামের ভিতরে মসজিদটা গাছগাছালিতে ভরা, অসাধারণ। সামনে অনেকগুলা তাল গাছ, আপনাদের আশা করি ভালো লাগবে। দেখেন মসজিদটা নিচতলা পাকা, দোতলা নামাজের ব্যবস্থা এবং ছাদ উন্নয়ন কাজ চলতেছে। অসাধারণ এলাকাটা, খুবই সুন্দর মনোরম পরিবেশ, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা মসজিদের সামনের দৃশ্য, অসাধারণ। মসজিদের প্রবেশপথ এবং উজুখানা এবং মসজিদের নিচতলাটা আপনাদেরকে দেখাইতেছি, খুবই সুন্দর। হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। খুবই সুন্দর পরিবেশ, মসজিদের আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি, এলাকাটা দেখাইতেছি। তা উজু করার স্থান। আমরা এখন উপরে উঠব, এটা সিঁড়ি, নিচে ওয়াশরুম, সুন্দর ব্যবস্থা মাশাআল্লাহ। আমরা এখন দোতলায় চলে আসলাম। দোতলা বারান্দা এবং এখন ভিতরটা দেখাবো। ইমাম সাহেব আসলেন, খুবই সুন্দর বায়তুল হামদ জামে মসজিদ, নলজানী ভাওয়ালগড় গাজীপুর সদর গাজীপুর। মসজিদের ভিতরটার দৃশ্য দেখাইতেছি, আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর টাইলস করা, মাশাআল্লাহ, অসাধারণ। গ্রামের এখন মসজিদ আর গ্রাম নেই, এখন শহরের মতনই মসজিদগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। খুবই সুন্দর ভিতরটা দেখেন, অসাধারণ টাইলস লাগানো, খুবই সুন্দর। মাগরিবের সময় যেহেতু মুসল্লিরা আসতেছে মাশাআল্লাহ। এটা মসজিদের বের হওয়ার বারান্দা, আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। দোতলা থেকে এখন ছাদে উঠব, ছাদের মাইকের ব্যবস্থা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, أشهد أن لا أن محمدا رسول الله. أشهد أن محمدا حي على الصلاة. حي على الصلاة.
আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।